2 বছরের বেশি সময় ধরে চালানো ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা শহর। ক্ষতচিহ্ন সব জায়গায়। যুদ্ধের শুরু থেকে ইসরায়েল গাজা সহ ফিলিস্তিনের যে কোনো অঞ্চলে স্বাধীনভাবে সাংবাদিকদের চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের নিয়ন্ত্রিত অংশে বিবিসি সহ অন্যান্য সংবাদ মাধ্যমের সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেয়। বিবিসির সাংবাদিক লুসি উইলিয়ামসন গাজা ও অন্যান্য শহরের ধ্বংসযজ্ঞ পরিদর্শন শেষে একটি রিপোর্ট প্রকাশ করেছেন। সে তথ্যের আলোকে জানাচ্ছেন সুদীপ্ত মাহমুদ।
২০২৩ সালের আগে ফিলিস্তিনের গাজা উপত্যকা সহ অন্যান্য অঞ্চলের যে চিত্র ছিল তার অবশিষ্টাংশ এখন খুঁজে পাওয়া কষ্টসাধ্য। ২০২৩ সালের ৭ই অক্টোবর যেদিন ইসরায়েলি বাহিনী গাজায় হামলা শুরু করে, সেদিনই হত্যা করা হয় ১১০০র বেশি মানুষকে। বিবিসির সাংবাদিক জানান, গাজায় তাদের অবস্থানের সীমা আগে থেকে নির্ধারণ করে দিয়েছিল ইসরায়েলি বাহিনী। এ কারণে খুব কাছাকাছি থেকে তারা কোনো ফিলিস্তিনির সঙ্গে কথা বলতে পারেননি। গাজার সংক্ষিপ্ত এ সফর ইসরায়েলি সেনাবাহিনীর কড়া নিরাপত্তা বেষ্টিত ছিল। গাজায় অবস্থানরত আইডিএফের প্রধান কর্নেল নাদাব শোশানি সাংবাদিকদের বলেন, তাদের লক্ষ্য সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া।
Forces. It lies just a short distance away from us across here.
সাংবাদিক লুসির তথ্য অনুযায়ী গাজা শহরের পূর্বাঞ্চলীয় এলাকা শেজাইয়া সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
This
ইসরায়েলি বাহিনী গাজার বিভিন্ন এলাকায় হলুদ রেখা দিয়ে রেখেছে, যার অর্থ ওইসব এলাকায় হামাস বা বেসামরিক গাজাবাসীর প্রবেশ নিষেধ। যুদ্ধবিরতির পর এরই মধ্যে হলুদ রেখা অতিক্রম করায় দুই ফিলিস্তিনিকে হত্যা করেছে আইডিএফ। জাতিসংঘ বলছে, অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় ত্রাণ সরবরাহ কিছুটা বৃদ্ধি পেলেও পরিমাণ অপর্যাপ্ত। আল জাজিরা জানিয়েছে, শুধুমাত্র গত অক্টোবর মাসে গাজার পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী এবং বসতি স্থাপনকারীরা গাজার নিরস্ত্র মানুষের ওপর ২৩৫০ বার হামলা চালিয়েছে। গাজার ১২টি বিশ্ববিদ্যালয় এবং ৮০% স্কুল ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। Sudipta Mahmud, Channel I.